নাম হচ্ছে হযরত সুমাইয়া। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইসলামের জন্য নারীদের মধ্যে প্রথম জীবন দিয়ে শহীদ হয়ে যায়। আবু জেহেলের কাছে খবর চলে আসলো, নেতা আবু জেহেল, এই যে মরহুমের পাশে ভাঙ্গা চোংরা বাড়ি, গরিব মানুষ, যার নাম সুমাইয়া, কালিমা পড়েছে, ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে, কালিমা গ্রহণ করেছে, স্বামীর নাম ইয়াসির, সন্তানের নাম আম্মার। এমত অবস্থায় আবু জেহেল ডাক দিয়া বলে, তারে তুমি তাড়াতাড়ি ডাকো, তাকে এমন করে শাস্তি দেব না তারে বইজা দেব। ডাক দিয়া বলেন, নেতাজি, ওই যে দেখা যায় সুমাইয়া যায়, সুমাইয়ার সন্তান আম্মার যায়, মা বেটা একসাথে চলে যাচ্ছে, এবার তাকে ডাকো। সুমাইয়াকে ডাকা হলো, আম্মারকে ডাকা হলো। এ মুসলমান বাবারা, মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান আম্মারকে খুঁটে দিয়ে খুঁটের সঙ্গে হাত দুটো এমন করে বাঁধছে, বানার পরে সুমাইয়াকে এবার আম্মারকে ডাক দেয়া বলেন, এই আম্মার, বল রে বল, তুই বল, তুই কালেমা ছাড়বি কিনা, ঈমান ছাড়বি কিনা, আল্লাহ রব্বুল আলামিনের থেকে তুমি ঈমান ছাড়বা কিনা, মুহাম্মাদের কালেমা ছাড়বা কিনা? এমন তো অবস্থায় আম্মারা ডাক দিয়া বলেন, না না না, জীবন চলে যাবে, জীবন বের হয়ে যাবে, শহীদ হয়ে যাব, তবুও কালেমা ছাড়বো না, ঈমান ছাড়বো না। বলে, তোমার মা, তোমার মা, তোমার মার উপরে এমন আক্রমণ করব, এমন তাকে মারবো, হত্যা করে ফেলে দেব, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব তোমার সামনে। বলো তুমি কালেমা ছাড়বা? বলে ছাড়বো না। নিষ্ঠুর আবু জেহেল তার লোকদেরকে ডাক দিয়া বললেন, এই আমার লোকেরা, সুমাইয়ার গায়ের পোশাকগুলো খোলো। তার সুমাইয়ার মাথা থেকে পা পর্যন্ত তার সমস্ত পোশাকগুলো খুলে ফেললো, পোশাকগুলো খুলে ফেললো। তার সন্তান, কিতাবের মধ্যে আসছে 18 বছর সন্তান, 18 বছর বয়স, যার নাম আম্মার। মা সন্তানের সামনে মায়ের পোশাকগুলো খুলে ফেলেছে। আম্মার চোখ দিয়ে পানি পড়ে, টপ টপ করে পানি পড়ে। আম্মা নিচের দিকে তাকিয়ে থাকে। নিষ্ঠুর আবু জেহেল, কাফের আবু জেহেল ডাক দিয়ে বলে, তোর মাথাটা উঁচু করে ধর। ওর মায়ের লজ্জা স্থান এবং তার মায়ের এরকম খোলামেলা যেন তাকে দেখতে পাই, নাউজুবিল্লাহ। এরা মুসলমান বাবারা, সুমাইয়া ডাক দিয়ে বলেন, এ বেটাই আম্মার, আমি জীবন দিয়ে যাব, শহীদ হয়ে যাব, আমরা জীবন দিয়ে শহীদ হয়ে যাব, তবুও কালেমা ছাড়বো না, ঈমান ছাড়বো না। আবু জেহেল ডাক দিয়ে বলেন, বল্লমটা নিয়ে আসো। বল্লমটা নিয়ে আসা হলো। আবু জেহেল শয়তান করলেন কি, মা সুমাইয়াকে মারতে মারতে লজ্জা স্থানে আঘাত করতে করতে যেমন তার শরীরটা যখন বের হয়ে যাবে, আল্লাহর কাছে সুমাইয়া ডাক দিয়া বলেন, গো আল্লাহ, যে ঈমান একবার এনেছি, সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থেকে কিছু আল্লাহ, এ রব্বুল আলামিন, তোমার জান্নাতকে আমারে দেখাবা না, দেখাবা না? মা সুমাইয়ার শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে। মা যখন মুস্কি হেসে দিলেন, লোকজন ডাক দেয়া বলেন, শয়তানের দল ডাক দেয়া বলেন, কেন সুমাইয়া শরীর থেকে রক্ত বের হয়? এ সুমাইয়া, শুধু তুমি কান্না করতা, চোখের পানি পড়তা, কেন তুমি হাসি দিচ্ছ, হাসছো কেন? ডাক দিয়া বলেন, বেঈমানের গোষ্ঠীরা রে শোন রে শোন, তোরা আমাকে মারছিস, তোরা আমাকে জীবন বের করে দিবি, আমি সেই আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি অটল থেকেছি। সুম্মাস্তাকামু, আমি ইস্তিকামাত যেই রব্বুল আলামিনের উপরে থেকেছি, ওই রব আমি আল্লাহর জান্নাত দেখতে পাচ্ছি। কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জান্নাতে তো তারাই যাবে যারা ইস্তিকামাত থাকবে, যারা আল্লাহর উপরে অটল থাকবে। শুধুমাত্র মনে করে দু এক ওয়াক্ত নামাজ পড়ে জান্নাতে যাওয়া যায়, কথা বলেন না কেন? শুধু হজ করে আসলে জান্নাতে পাওয়া যায় নাকি? হ্যাঁ, হজ করলে জান্নাতে যাওয়া যাবে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলেন, আম হাসিবতুম, প্রশ্নবোধক, তোমরা কি মনে করেছো আন তাদখুলুল জান্নাহ, এত সহজে সহজে আমি আল্লাহর জান্নাতে যাবে? তুমি মনে করো যে সমাজের প্রধান আমি এমপি সাহেব, সমাজে কত ভালো ভালো কাজ করেছি, আমি মসজিদ মাদ্রাসার সভাপতি, আমি গোরস্থানের সভাপতি, আমি এত কিছু, আমি সমাজের মধ্যে ভালো ভালো কাজ করে আমি তো জান্নাতে যাব, আমি নামাজ পড়ি আমি তো জান্নাতে যাব, আমি এটা করে ওটা করে। আল্লাহ বলেন এত সহজে জান্নাত নয়, জান্নাতে যেতে হলে কি করতে হবে আপনার? এই কথা আয়াতের মধ্যে ডাক দিয়ে বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। এ মুসলমান বাবারা, যদি আল্লাহর জান্নাতে যদি আপনি যেতে চান, আল্লাহ ডাইরেক্টলি বলতে শোনো, এত সহজেই সহজে আমি আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। তোমাদেরকে এরকম ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, সাহাবীরা যেমন ইস্তিকামাত থেকেছে, দ্বীন ইসলামের পক্ষে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য যেই কাজগুলো করেছে, আমাদেরকে এমন করে ইস্তিকামাত থাকতে হবে, জীবন দিতে হবে। সাহাবীরা আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন তোমার দরবার থেকে কখন সাহায্য আসবে? আল্লাহ বললেন, আলা, জেনে রাখো, ইন্না নিশ্চয় নাসরুল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য বান্দা তোমার সাথে আছে। কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। যারা মুমিন তারা সংগ্রাম করবে, লড়াই করবে, মারামারি ফাটাফাটি কার জন্য? জোরে কয় না কে?
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাযীনা আমানু যারা, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা সংগ্রাম করবে, যারা ঈমান এনেছে তারা সংগ্রাম করবে, ফি সাবিলিল্লাহ আল্লাহর জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য মারামারি করবে, জিহাদ করবে, সংগ্রাম করবে। ওয়াল্লাযীনা কাফারু, যেই তো তাফসীর মাহফিল, এজন্য কোরআনের ব্যাখ্যাগুলো করছি। খারাপ লাগতেছে? কারণ আমরা গ্রামগঞ্জের মানুষ, আমাদের বেশি যত ঘটনা কয় ওইটাই মনে থাকে। কি খারাপ বলতে? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা সংগ্রাম করবে আল্লাহর জন্য, আল্লাহর পক্ষে জিহাদ করবে, মারামারি করবে, লড়বে, সব করবে আল্লাহর জন্য। আর আল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা লড়াই করবে, মারামারি করবে শয়তানের পক্ষে, তাগুতের পক্ষে। তাগুতের পক্ষে এখানে আসছে, তাফসীরের মধ্যে আসছে। তাগুত মানে কি? তাগুত মানে সন্ত্রাসী করা, চাঁদাবাজি করা, মারামারি করা, হেনস্থা করা, মানুষকে কষ্ট দেওয়া, এরকম করে হাসিনার মতন খুনি করা। কথা কন ঠিক কিনা?